একটি মানুষ প্রতিটা দিন ঘুম থেকে ওঠার পর ভাবে কবে সেই মানুষটার কল আসবে, কবে সেই মানুষটা আমাকে মেসেজ করবে যে হাই, কেমন আছো তুমি, তুমি কি করছো। বন্ধু, এই যে অপেক্ষা, এই যে বারবার সেই মানুষটার, যে মানুষটাকে কাছে চাওয়ার জন্য প্রচুর ম্যানিফেস্টেশন, প্রচুর টেকনিক, বিভিন্ন রকমভাবে সব কিছু করার পরে প্রতিটা দিন সে প্রতিটা মুহূর্তে যখন ভোরে উঠে সে তার মোবাইলটা দেখে যে সেই মানুষটা কি আমাকে মেসেজ করলো, তার থেকে কি কোনো কমিউনিকেশন আমি পেলাম। এই যে অপেক্ষা, এই যে অপেক্ষার যে একটা অনুভূতি, যদি বন্ধু তোমার সেই মানুষটা করে তোমার জন্য, তাহলে ব্রহ্মাণ্ড কিছু সংকেত তোমাকে দেবে, যে সংকেতগুলো দেখে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, তোমার সেই অপর প্রান্তের মানুষ, যে মানুষটাকে হয়তো তুমি বহুদিন হয়ে গেছে, একটা সময় তোমার মনের অনেক কাছাকাছি সে মানুষটি ছিল, আজকে সে মানুষটার সাথে তোমার কমিউনিকেশন নেই, সে মানুষটা হ্যাঁ সত্যি অপেক্ষা করছে প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন তোমার জন্য। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি তোমার এতটুকু ভালো লাগে তাহলে কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো বন্ধু, আমরা মুখে কথা না বলতে পারি, একটা মানুষের সাথে একটা মানুষ মুখে কোনো কথা বলছে না, কোনো কমিউনিকেশন নেই, কিন্তু তুমি জানো না যে সোল, আমাদের মধ্যে যে আত্মা, যে সোল থাকে, তার না কানেক্ট হওয়ার জন্য কোনো মুখের ভাষার দরকার হয় না বন্ধু। তার ভাইব্রেশন, তার যে কম্পন, সেই কম্পন দিয়েই সেই সোল আর একটি সোলের কাছে সে যেতে পারে, তার সাথে সে কমিউনিকেট করতে পারে, তার সাথে তে এমনভাবে অতপ্রতভাবে জড়িয়ে থাকতে পারে যা তুমি কল্পনাই করতে পারবে না, তুমি কোনো ফিল করতে পারবে না যে কখন তোমার ভিতর থেকে সেই আত্মা, সেই সামনের মানুষটা যার কাছে তুমি যেতে চাইছো, যার আত্মার সাথে তোমার সোলের একটা বন্ডিং, একটা কানেকশন রয়েছে, সে যে কখন তার কাছে চলে যাবে, কখন তার সাথে তার কানেক্ট হয়ে যাবে, তা তুমি বুঝতে পারবে না, আমি বুঝতে পারবো না বন্ধু। কিন্তু এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড কিছু সংকেত দিয়ে আমাদেরকে বোঝায় যে হ্যাঁ, আমি সেই মানুষটার সাথে 3D ওয়ার্ল্ডে হয়তো না, কিন্তু 5D ওয়ার্ল্ডে আমরা কানেক্ট, আমাদের আত্মা দুজন দুজনের আত্মা কানেক্টেড। তো সংকেতগুলো কি, যেগুলো তোমাকে আজকে বলবো, যে যদি এই সংকেতগুলো পাও, তোমার সেই সামনের মানুষ তোমার জন্য ওয়েট করছে, কখন তোমার কাছ থেকে একটা কমিউনিকেশন আসবে, কখন তুমি তাকে বলবে হাই, তুমি কেমন আছো। প্রথম সংকেত কি বন্ধু? দেখো, আমি আগে অনেকবার বলেছি ড্রিম, স্বপ্ন। কেন স্বপ্ন আমাদের সাবকনসাস মাইন্ড হচ্ছে মানে এমন একটা দরজা, যে দরজা দিয়ে স্বপ্ন, ড্রিম যখন আমাদের সাবকনসাসে আসে, তখন কিন্তু বন্ধু এমনি এমনিই আসে না, এর কিছু কারণ থাকে। এগুলো কোনো আচমকা কি কাকতালীয় ঘটনা নয় যে আমি দেখে ফেললাম ব্যাস মিটে গেল। তুমি কেনই বা তোমার সেই প্রিয় মানুষটার স্বপ্নটা দেখো? তুমি তো অন্য মানুষেরও স্বপ্ন দেখতে পারো, কোথায়? তুমি তো দেখো না, তুমি দেখো তোমার সেই প্রিয় মানুষের স্বপ্ন। তোমার যদি ড্রিম আসে, তোমার যদি স্বপ্ন আসে, এবং সেই স্বপ্ন এমন একটা স্বপ্ন যে স্বপ্ন ভাঙার পরে, তোমার ঘুমটা ভাঙার পরে তোমার সারাটা দিন সেই স্বপ্ন নিয়ে তুমি এমন একটা আচ্ছন্নে থাকো, তোমার মনটা এমন একটা ভারী হয়ে যায়, তুমি এমন একটা ওই স্বপ্নের মাধ্যমে নিজের মধ্যে খুশি কি দুঃখ তুমি খুঁজে পাও। যদি এমনটা হয় বন্ধু, সেই স্বপ্ন, সেই ড্রিম যদি তোমাকে ভাবায়, সেটা নিয়ে যদি তুমি স্যাড থাকো কিংবা তুমি আনন্দে থাকো, তাহলে তুমি বুঝে নাও তোমার সেই সামনের মানুষ এতটাই তোমার জন্য অপেক্ষা করছে, প্রতিটা দিন ঘুম থেকে উঠে ঠিক তোমার কথাই ভাবে, এবং সে চায়, হয়তো তার পরিস্থিতি হতে পারে অন্যরকম আছে, আমি জানি না, তার পরিস্থিতি যে কোনো রকম কিছু থাকতে পারে, যার জন্য হয়তো সে তোমার সাথে কমিউনিকেট করতে পারছে না মেবি, বাট তারপরেও তার আত্মা, তার সোল, সে এমন একটা ওয়েটিং মোডে আছে যে কখন তোমার সাথে তার কথা হবে, কখন তোমার সাথে তার সুন্দর একটা কমিউনিকেশন হবে। তো এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে, এটা ন্যাচারাল সংকেত, তোমরা আগেও তোমাদের বলেছি, বাট এটাকে কোনোভাবেই ওভারলুক করা যায় না। সেটা হচ্ছে ব্রহ্মাণ্ড বারবার তোমার কাছে তার ছবি, তার নাম, তার ভালো লাগা গান, তার ভালো লাগা, তার কোনো গিফট করা কোনো জিনিস, যেটা তুমি মাঝে মানে না চাইতেও বারবার তোমার কাছে আসবে, বারবার তুমি দেখতে পাবে। তার কারণ তার আত্মা, তার সোল এমনভাবে তোমার কাছে চাইছে, তোমাকে সে এমনভাবে ওয়েটিং মোডে রয়েছে এবং এমন ভিতর থেকে যে ফ্রিকোয়েন্সি, যে আত্মার কম্পন যে সৃষ্টি করছে, সেই কম্পন যাচ্ছে বন্ধু ইউনিভার্সের কাছে, এই ব্রহ্মাণ্ডের কাছে। এই ব্রহ্মাণ্ড সেই কম্পন তোমাকে দিচ্ছে বিভিন্ন সংকেতের মাধ্যমে, যেরকম তোমার ওর ছবি, ওর নাম, ওর ভালো লাগা গান, ওর গিফট করা কোনো জিনিস, যেটা তুমি না চাইতেও বারবার বন্ধু তোমার সামনে, চোখের সামনে চলে আসছে। এটা আর কিছুই না, সেই মানুষটা এতটাই দিল ও দিমাগ, মন এবং মস্তিষ্ক থেকে তোমাকে চাইছে যা তুমি কল্পনা করতে পারবে না। হতে পারে সে মানুষটা তোমার সাথে কমিউনিকেশন নেই, হতে পারে সে তোমাকে কিছু বলছে না, বাট তার আত্মাকে তো সে আটকাতে পারে না বন্ধু, তার ভালো লাগাকে তো কেউ আটকাতে পারে না। এর পরের সংকেত কি বন্ধু? তুমি দেখবে যে ওর কথা ভেবে, মানে হঠাৎ করেই তুমি হয়তো নর্মাল কাজকর্ম করছো, তুমি নর্মাল কোথাও বসে আছো, কিন্তু ওর কথাটা ভেবে এতটাই তুমি হঠাৎ করে ইমোশনাল হয়ে যাবে। ইমোশনাল মানে বুঝতে পারছো যে তোমার সেই পুরনো ফিলিংস তুমি হারিয়ে যাবে। ধরো কোনো গান শুনছো, গান শুনে ওই গানের মধ্যে এমনভাবে নিজেকে হারিয়ে বা ফেললে, এমনভাবে নিজেকে ইমোশনাল হয়ে গেলে তুমি, যে সেই মানুষটার সাথে তোমার কাটানো মুহূর্ত, কাটানো সময় সব কিছু সিনেমার মতো তোমার মাথার মধ্যে চলতে থাকবে এবং তুমি সেটাকে নিয়ে এতটাই ভাবুক হয়ে যাবে যে তুমি নিজেও ভাবতে পারবে না যে আমি এতটা ইমোশনাল কেন হলাম, কিসের জন্য হলাম। এটা আর কিছুই না বন্ধু, সেই মানুষটার ফিলিংস, সেই মানুষটার ভাবনা তুমি তো আটকাতে পারো না। কেন? সে তো তোমাকে নিয়ে ভাবতেই পারে, সে তোমাকে নিয়ে কল্পনা করতেই পারে। তো এতটাই তার মধ্যে যে এনার্জি, সেই এনার্জি তোমাকে নিয়ে সে রেস করছে যে ইউনিভার্স বাধ্য হচ্ছে তোমাকে বিভিন্ন রকমভাবে সাইন কিংবা সংকেত কিংবা ওর কথা মনে করানোর জন্য। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে সেই হঠাৎ করে তুমি হয়তো নর্মাল কাজকর্ম করছো, তুমি কোথাও ঘুরতে গেছো কি কোথাও যাচ্ছ, যাই করছো না কেন, তুমি তার প্রেজেন্স, তুমি তার ফিলিংস, তুমি মানে নিজে থেকে স্পষ্টভাবে তুমি অনুভব করতে পারবে। তার হয়তো পারফিউম কিংবা তার ভালো লাগা, সে মানুষটা তোমার সামনে নেই তুমি জানো, কিন্তু তারপরেও তোমার এমন মনে হবে যে সেই মানুষটা বুঝি তোমার সাথে হাঁটছে। তুমি একা যাচ্ছ কোথাও মার্কেটে কিংবা কোনো জায়গায়, তোমার মনে হবে যে সেই মানুষটা তোমার পাশে রয়েছে, তুমি তার সাথে যাচ্ছ, তুমি তার স্মেল পাচ্ছ। কিংবা তুমি ঘরে বসে আছো, ঘরে বসে থেকে তুমি একা বসে আছো, তোমার মনে হচ্ছে সেই মানুষটা তোমার পাশে বসে আছে, সেই মানুষটা তোমার সামনে বসে আছে। ঠিক এই যে ফিলিংস, এই যে প্রেজেন্স বন্ধু, তোমার এটা অনুভূতি হবে। তো এই যে সংকেতগুলো বললাম, এই সংকেতের মধ্যে একটি সংকেতও যদি তোমার মধ্যে আসে, তুমি যদি পাও, তাহলে বন্ধু ধরে নাও তোমাদের সাথে কমিউনিকেশন নেই হতেই পারে, কিন্তু সেই মানুষটা ওয়েটিং করছে তোমার জন্য, কখন তুমি তারকে মেসেজ করবে, তুমি তোমার কাছ থেকে সে কমিউনিকেশন পাবে।
তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.